Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর ব্লগটা এখন থেকে শুরু করছি। বাজে এখন সকাল 7টা। আর জিম টিম যাওয়া হয়নি, হাঁটতেও যাওয়া হয়নি। হাঁটতে যেতাম তো জ্যোতি বললো কি, মা তুমি তো অনেক দিন থেকে বলছিলে যে কোথায় থেকে ডালপুরি এনে খাওয়াবা, তাহলে নিয়ে চলো। এবার যেখানে যাব সেইটা কিন্তু অনেকটাই দূর। যাব হচ্ছে ডিস্কো মোড়, ঠিক আছে? ওখানে ডালপুরি বিখ্যাত, তো খুব ভালো খেতে। আমার বোনরাও খেয়েছে, বলছিল খেলে একদিন নিয়ে যেয়ে খেয়ে দেখো, খুব সুন্দর। তো ওটাই জ্যোতির সামনে একদিন গল্প করছিলাম, জানিস ওইখানকার ডালপুরি খুব সুন্দর। তো বলছি কি ঠিক আছে তাহলে মা আজকে নিয়ে চলো। ও আর একদিনও যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু বাট কোনো কারণে যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে ভাবিনি, তো ও বললো যে মা খুব ভোরবেলা উঠেছে, বলছে কি মা আমি তাড়াতাড়ি ঝাড়টার দিয়ে দিচ্ছি, তো চলো। তাহলে আমি যে চল তাহলে নিয়ে এসে খাইয়েই দিই, সব দিন তো পারবো না, হয়তো একদিন আজকে খাওয়াবো, আবার কোন জন্মে খাওয়াবো, মানে দূরটা অনেক, ঠিক আছে। এটা মাঝে মধ্যে এখান থেকে কিনে নিয়ে এসে খাই। তরকারিও একদম বেকার, খাওয়া যায় না সবজিটা, আর হচ্ছে ওই ডালপুরিটাও খাওয়া যায় না। তাই ভাবলাম যে চল ভালো জায়গা থেকে একটু নিয়ে আসি। আমিও আদৌ খেয়ে দেখিনি কেমন, শুনেছি খুব ভালো। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে। তো এখন যাচ্ছি স্কুটিটা নিয়ে। আমার স্কুটির যে সিঙ্গেল স্ট্যান্ডটা ওইটা ভেঙে গিয়েছে, ডবল স্ট্যান্ড আমি করতে পারি না, মানে শক্তি দিয়ে না চেপে যে উঠাবো স্ট্যান্ডটা, মানে এই করবো দাঁড় করাবো, করতে পারি না। দুইজন লাগে জানো, খুব একটা ঝামেলায় পড়ে গিয়েছি। তো এদিকে দিদু ঘুমাচ্ছে, আর হচ্ছে আমরা যাবো আর আসবো তাড়াতাড়ি, এসে আবার গাড়িটা চার্জে দেবো, কারণ যাবো তো অনেকটাই দূর, কত 7-8 কিলোমিটার হয়ে যাবে বল এখান থেকে, বেশি হবে মনে হয়, বেশিই হবে। তো যাবো আসবো মনে করো ওই 15 কিলোমিটার তো হবেই, গাড়িটা এসে চার্জে দিতে হবে।
ওই যেতে আসতে এক ঘন্টার কাছাকাছি ধর।
হ্যাঁ একটু বাজারও কিছু করে নিয়ে আসবো দেখি, তো যাওয়া যাক। আর হচ্ছে দিদুন তো ঘুমাচ্ছে, তিতলিকে এখন উঠালাম, ওই স্কুল যাবে, আজকে ওর পড়া নেই।
তো আমরা এখন চলে এসেছি সেই ডালপুরির দোকানে, বিখ্যাত ডালপুরির দোকান। আর দেখো এই যে এখন চলে এসেছি নরবে নার্সিংহোম। এই নরবে নার্সিংহোমে আমাকে আবার কয়েকদিন পরেই আসতে হবে। কয়েকদিন পরে কি সময় হয়ে গিয়েছে, কিন্তু এখনও টাইমটা করে নিতে পারিনি। হচ্ছে আমাকে ফোন করতে হবে, ফোন করে তোমার হচ্ছে আসতে হবে। একটা ইউএসজি টেস্ট দিয়েছে জানো তো, 3-3.5 হাজার টাকা পড়বে। এবার তোমরা ভাববে যে বাবা এটা কি এমন ইউএসজি যে এত দাম। কারণ হচ্ছে এর আগে একটা ইউএসজি করলাম, তখন কিন্তু আমার 1150 টাকা পড়েছিল। আর এখন আমাকে যে ইউএসজিটা দিয়েছে এটা হচ্ছে 3500 টাকার মতো লাগবে। তো আমাকে ফোন করে আসতে হবে। এইটা নরবে নার্সিংহোম ছাড়া এটা কোথাও হবে না মালদাতে।
হচ্ছে মালদাতে তোমার সোনো স্ক্যান ট্যান কোনোখানেই হবে না, কারণ হচ্ছে যেই মেশিনটা দিয়ে করবে এই মেশিনটা বাইরে থেকে নিয়ে আসে, তো সেটা নরওয়ে নার্সিংহোমে একমাত্র হবে। আর এখন চলে এসেছি দেখো সেই বিখ্যাত ডালপুরির দোকানে। এখানে বাইরে থেকে বড় বড় ফুড ব্লগাররা এসে কিন্তু ব্লগ করে যায়। তো আমি হচ্ছে এর আগে শুনেছি খুব ভালো খেতে, আর কয়েকদিন আগে আমার বোনের বড়রাও খেয়ে গিয়েছে, তো আমাকে বললো যে শম্পাদি একবার ট্রাই করলে ওইখান থেকে ডালপুরি খেয়ে দেখো, খুব ভালো করছে, মানে খেতে খুব টেস্ট। তো আমি ভাবলাম যে চলো তাহলে একদিন আসবো আসবো করছি, তো চলো আজকেই সেই দিনটা বেছে নিলাম। তো এখানে দেখো একটা ডালপুরি 10 টাকা পিস, আর হচ্ছে 3টে পরোটা 20 টাকা, আর সাদা মিষ্টি লাল মিষ্টি যেটাই নেওয়া যায় না কেন 10 টাকা পিস করে। তো ভাবলাম 4টে লাল মিষ্টিও নিই, বলে মিষ্টিগুলো নাকি খেতে খুব ভালো। এখন হচ্ছে দেখো না ডালপুরি তো খুব তাড়াতাড়ি না হয়ে গেছে, এখন কিন্তু বাজে হচ্ছে সকাল 7:30, আর তার কত আগে থেকে লোক খাওয়া দাওয়া করছে। তাহলে ডালপুরির দোকানটা কত ভোরবেলা বসে বলো তো। আমাদের ওইখানে ডালপুরি নিতে গেলে না আটটা বেজে গেলেও কেউ চালু করে না ভাজা। আর সবাই তো বেশিরভাগ মানুষই তো ব্রেকফাস্ট ওই 8টার পরেই করে, অত সকাল সকাল করে না। তো এই যে দেখো এখন বাইপাস ধরে যাচ্ছি ভাটরার বিল। আজকে প্রায় অনেক মানে গেল সামনে গেল বছর, তার আগের বছর আমি এসছিলাম, আমি আর জুথি এই গাড়ি নিয়েই এসছিলাম। তো বিকেলের দিকে এসেছিলাম তখন, তো আজকে সকালের দিকে যাচ্ছি। সকালটাও কিন্তু ভাটরার বিলটা দেখতে ভীষণ ভালো লাগে, আর নিরিবিলি নির্জন হয়ে থাকে। বিকেলের দিকে তো একদম মেলার মতো, মানে লোক যেমন তেমন দোকানও বসে এখন। তো যাই হোক এখন বাইপাস ধরে যাচ্ছি, এইখান থেকে অনেকটা, এই বাইপাসটাও অনেকটা পড়বে, আর হচ্ছে প্লাস যে ভাটার বিলের যে আমরা গ্রামের রাস্তাটা ধরবো সেটাও কিন্তু অনেকটা দূর, তো বেশ ভালোই সময় লাগবে। এইখান থেকে দেখো আমাদের কোর্ট স্টেশন দেখা যায়। যখনই হচ্ছে আমরা এই মানে এই যা আইও বুলবুলি রাস্তায় ঢুকি কি না, তখন মনে হয় কি নিজের দেশে এসে পৌঁছালাম। পুরো মালদাটাই তো নিজেরই, কিন্তু হচ্ছে ওই মানে যেখানে মানে ছোট থেকে ওঠা বসা, জন্ম, বিয়ে, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, তো সেইখান থেকে এখন আমরা একটু অনেকটাই দূরে চলে গিয়েছি। অনেকটা বলতে কি ওই তোমার 8-10 কিলোমিটার হবে, মানে আমরা মঙ্গলবাড়ি থেকে 8-10 কিলোমিটারের 8-10 কিলোমিটার পার করে ওইখানে আমরা এখন বাড়ি করে আছি। সেই জন্য এখন আমাদের কাছে মনে হয় কি যে ওইটা মানে মনে হয় কি মানে দেশের বাইরে বাইরে লাগে এইরকম। তো যাই হোক জুথি করছে ভিডিও, আমি চালাচ্ছি গাড়ি। আর ভিডিওটা দেখো, ও ঠিক মতো এই জায়গাটা নিতে পারিনি, তো যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি গ্রামের ভেতরে। আর হচ্ছে এইখান থেকে অনেকটাই ভেতর, আর প্রচুর বাম্পার আছে, ঠিক আছে, প্রচুর বাম্পার আছে। থেকে থেকে তো কয়েকটা বাম্পার ফলোও করছি না, তার মধ্যে গাড়ির ব্রেকটা না ঠিক মতো ধরছেও না, এটা হচ্ছে একটা মেন প্রবলেম। যখনই বাম্পার আসছে ব্রেকটা চাপছি তো ব্রেকটা নিচ্ছে না। আর এই যে দেখো সবুজে ভরা, মানে গ্রাম মানেই তো সবুজ। গ্রামের দিকে না আসতে ভালো লাগে, কিন্তু থাকতে কেন পারি না নিজেও জানি না। মানে শহরে থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে, গ্রামের দিকটা খুবই ভালো লাগে। গ্রামের পুকুর, গ্রামের জমি, গ্রামের তাল গাছ, মানে এইসব দেখতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এখানে না খুব সুন্দর সুন্দর আদিবাসীদেরও ঘর আছে, মাটি দিয়ে রং করা, দারুণ দেখতে। তো এখন দেখছি অনেকগুলো পাকা বাড়িও হয়ে গেছে নতুন নতুন। তো বেশ মাঝখানে গ্যাপ দিয়ে এক বছর পরে আসলাম, তো বেশ ভালো লাগছে। আর জানো তো, ওর বাবা তো জানেই না যে গাড়িটা নিয়ে এত দূর চলে এসেছি। এবার হচ্ছে গাড়িটা তাড়াতাড়ি নিয়ে গিয়ে চার্জে দিতে হবে, কারণ গাড়ি চার্জ হতে কিন্তু 2 ঘন্টা মতো লেগে যাবে। তার মধ্যেও আবার দোকান নিয়ে যাবে, দোকান থেকে আবার আসবে, আবার হাটে যাবে। তো চার্জটা ফুল, যাতে ও দোকান বেরোনোর আগে চার্জটা ফুল হয়, সেই ব্যবস্থাটা করতে হবে। মানে এত ভালো লাগছে দেখো, ওয়েদারটাও খুব সুন্দর। আর যখন এই গ্রামের দিকে ঢুকেছি না, মনে হচ্ছে কি একটা আলাদাই ঠান্ডা আবহাওয়া গায়ে লাগছে। আমি ওটাই জুথিকে বলছি যে জুথি, বাড়ির ওইদিকে কি গরম লাগছিল না বল, বাড়িতে বা মানে আমাদের ওই শহরের মধ্যে, আর এইদিকে দেখ একটা আলাদাই ঠান্ডা। এতক্ষণে দেখো রোদটা মনে হচ্ছে গায়ে লাগছে। তো এখানে এখন তো ফাঁকা, বিকেলের দিকে অনেক ভিড় থাকে অনেক, তবুও দেখছি কয়েকজন এসছে, টুকটাক আসছে, ঘুরে টুরে যাচ্ছে। রবিবারের দিন তো এত ভিড় হবে, গাড়ি রাখার জায়গা পাওয়া যাবে না। কারণ গাড়ি রাখতে জানো তো পার্কিংয়ে টাকা নিয়ে নেবে। এইরকম একবারও এরকমও হয়েছিল যে গাড়ি পার্কিংও রাখতে হয়েছে। আর এই দেখো মানে একটু হালকা হাওয়া আছে তো সেই জন্য ঢেউও আছে, কিন্তু বেশ ভালো লাগছে। আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এগুলো পুরো কিন্তু ভরে যায়, কি ভরে গিয়েছিল তাও বলতে পারবো না, না এখনও ভরতে বাকি আছে সেটাও বলতে পারবো না। কারণ হচ্ছে চারিদিকে যত জল বাড়বে তত কিন্তু এই বিলটাও ভরে যাবে। আর যখন এই বিলের জল শুকিয়ে যাবে তখন তোমরা বুঝতেই পারবে না যে এটা বিল না জমি, তখন কিন্তু পুরো জমি চাষ করা হবে ধানে টানে, যাদের যাদের আছে। এখন কিন্তু সব জমি এই জলের তলায়। আর এই বিল থেকে আমরা যে কত মাছ নিয়ে গেছি আমি আর আমার বর, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। টানা কয়েক বছর আমরা খুব মাছ নিয়ে গেছি, এখন তো আমরা মঙ্গলবাড়ি ছেড়ে দিয়েছি, যার জন্য আর আসা হয় না। তো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়া যাক।
আমি তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি, সবাই খাওয়া দাওয়া করে তিতলি স্কুলে চলে গিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, জুথিও খেয়ে দিয়ে স্নান করে এখন পুজো দিতে গিয়েছে ওপরের ঘরে। আর এদিকে এখন ওর বাবাও খাচ্ছে, দাদুরও খাওয়া হয়ে গেছে। কখন খাওয়া বাসনগুলো যেগুলো ছিল সেগুলো ধুলাম, এখন ওর বাবা খাচ্ছে, আবারও ধুবো। কি হয়েছে, কি হলো জুথি? ধর দেখ তো কাঁপছে। আমি একটু আসার সময় একটু বাজারও করে নিয়ে আসলাম। কালকে চাপড়া ষষ্ঠী আছে, তো কালকে কি যে রান্না করব মাথা মানে একটা টেনশন কাজ করছে, ঠিক আছে। কালকে ওই তো রুটি রুটি এগুলোই খেতে হবে। তো আমার না রুটি রুটি খেতে ইচ্ছা হচ্ছে না, আতপ চালের খিচুড়ি করবো ভাবছি কালকে একটু। তো খিচুড়ির জন্য না একটা বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি খেতে ভীষণ ইচ্ছা করছে অনেক দিন থেকে। তো ভাবলাম যে চলো কালকে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি করব। তো সেটা আমি নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি শসা, যেটা একটা খেলাম, ঠিক আছে। মানে ওই তেলের জিনিস খেয়ে না শরীরটা ভালো লাগছে না। এখানে নিয়ে এসেছি হচ্ছে এই যে বাঁধাকপি। এখন বাঁধাকপি খুব একটা স্বাদ লাগবে না। নিয়ে এসেছি ধনে পাতা, নিয়ে এসেছি কাঁকরোল। সব সবজির দাম 20 টাকা 250-র নিচে কোনো সবজি নেই, সব সবজি 20 টাকা 250। কিন্তু কি করা যাবে, খেতে তো হবে। তো কালকে ভাবছি ওই ডালের সাথে একটু কাঁকরোল ভেজে দেবো। ওই হাটে নিয়ে যাচ্ছে তো খাবারটা, তো ডিম সেদ্ধ করে দিচ্ছি, তো বলছি কি একটা গ্যাস হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে চলো একটু কাঁকরোল নিই, কাঁকরোল ভাজাটা খাই। তো একটু কাঁকরোল ভেজে দেবো। আর হচ্ছে বাঁধাকপির তরকারি তো খাবে না, ওটা আমি পরে করব। সকালে একটু ডাল আর কাঁকরোল ভাজা আর ভাত দিয়ে দেবো। তো সেই জন্য কাঁকরোল নিয়ে এসেছি। আর বাঁধাকপিতে একটু টমেটো না দিলে ভালো লাগে না, এই জন্য টমেটো নিয়ে এসেছি, একটু ধনে পাতা এনেছি। তো এই হচ্ছে বাজার। আর এগুলো সবজি দাদু নিয়ে এসেছিলো করলা, তো যেটা এখন আমি কাটবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো একটু করলা ভাজা করব। আর একটু শাক দেখছিলাম আজকে বাজারে, দেখছি শাক পেলামই না ভালো। এতদিন তো জল ফেলার জন্য শাক খাওয়া হচ্ছিল না, ওই জন্য ভাবলাম যে আজকে নিয়ে যাই। আর এই হচ্ছে এখানে বাটা মাছ, যেটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো বাটা মাছের আঁশ টাশগুলো ভালো করে ছাড়াতে হবে, তার আগে করলাটা কেটে নিই।
পেঁয়াজ দিয়ে ভাজা করব। এখানে দিদুন ঘুমাচ্ছে, আর এই যে জুথি এখানে খেতে বসবে, ভাত বেড়ে নিয়েছে। আর আজকে রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত হয়ে গেছিলাম, মানে এই যে হাট যাবে তো তাড়াতাড়ি করে রান্না করেছি। এখানে দিদুনের জন্য প্রেশারে একটু চাল ডাল সেদ্ধ করা হয়েছে, ঘুম থেকে উঠবে তখন খাওয়ানো হবে। আর এই হচ্ছে দেখো কালো কালো লাগে, আসল কথা কিন্তু কালো না কিন্তু, হ্যাঁ এই যে এটা হচ্ছে তিতলির জন্য আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি, ঠিক আছে, খুন্তিটা বের করা হয়নি। এখানে বাটা মাছ ভেবেছিলাম একটু পাতলা করে ঝোল করব ভাজা মশলা দিয়ে, গাটি কচু আলু দিয়ে। তো আমার বর না এরকম খায় না, তো আমাকে বললো গামাখা করে রান্না করো, বা পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর নাহলে সরষা বাটা করে দাও। তো জুথি বলছে ভাই সরষা বাটা খেতে ভালো লাগে না, খাবো না সরষা বাটা। আর এইখানে হচ্ছে করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এই হয়েছে আজকে রান্না, আর কিছু করিনি। আর আমার রান্নাও এক্সট্রা করতে পারিনি। এখন কটা বাজে জানো? দাদুকে খাবার দিয়ে দিয়েছি, দাদুকে ওই বাটা মাছ আর হচ্ছে ওই করলা ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি দাদুকে। দাদু খেয়ে নিয়েছে একটার মধ্যে। ওই রান্না করে রেখে তারপরে এই যে ছোটো মাছের তরকারিটা করলাম। আমাদের জলে আয়রন কত দেখো, তোমরা এটা নোংরা ভেবো না, মানে ঢাকনাটা ধুয়ে দেখো বসিয়েছি কি না, হিটে হিটে এই যে সাদা সাদা, এগুলো হচ্ছে আয়রন। তো জলের যে ফোঁটা ফোঁটাটা ছিল সেটা হিটে হিটে শুকিয়ে গিয়ে এরকম হয়ে গিয়েছে। আমি তরকারিটা ওই ছোটো মাছের চচ্চড়িটা নামিয়ে দিয়ে আমি ঝট করে স্নান করতে ঢুকেছি, মানে পুরো ঘেমে না ভিজে যাই, তখন মনটা মানে আর ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে। আমার তো একটু আগে গা পা কাঁপছিল তো খাওয়ার জন্য, মানে খিদের জন্য, আর এদিকে খাওয়ার সময়ও পাচ্ছি না। তো এখন আমি একটু খাবো। এখন জানো তো 2টো বেজে গিয়েছে। তো আমার কোথায় আমাকে কখন খাওয়ার নিয়ম দিয়েছে। তো যাই হোক, অনেক কাজ ছিল, ওইদিকে বাইরে ড্রেনটা একটু পরিষ্কার করার ছিল, বাথরুমটাও ধোয়ার ছিল, যেগুলো এখন কিছুই করতে পারলাম না এত বেলায়। কালকে ভাবছি সব করব, চুলে শ্যাম্পুও করব, কালকে ষষ্ঠী আছে। তো আবার এক ঝামেলা, সবার জন্য আলাদা আলাদা করে রান্না করো, আমার নিজের জন্য করো। আর হ্যাঁ, বিকেলের দিকে হবে মোমো। এত ভালো হচ্ছে মোমোটা, কি বলবো, সত্যি বলছি, মানে কি বলবো, এত ভালো হচ্ছে না, এখন মনে হচ্ছে মোমো লাভার হয়ে গেলাম আমি। তো ভাবছি বিকেলের দিকে একটু মোমো করব। তো চিকেনটাকে জুথি করেছে সব, চিকেন কিমা টিমা করে সব কিছু করে ও মাখিয়ে ফ্রিজে রেখেছে। তাই আমি বললাম যে সুজি দিয়ে করি, তো বলছে না ময়দা দিয়ে করে দাও। ময়দাটা তো আমার খাওয়া ঠিক না, তখন বলছে ময়দা দিয়ে করে দাও, ময়দারটাই বেশি ভালো লাগছে, সুজিরটাও ভালো হয় জানো তো। তো সুজিটা সুজিটা একটু ড্রাই হয়ে যায় এটাই, আর কিছু নয় মানে। কিন্তু আবার ওই তোমার হিটে পড়লে না, জলের ভাপে পড়লে একদম নরম সফট হয়ে যায় ময়দার থেকেও। তো দেখি ময়দা দিয়েই করে দিই, খেতে চাইছে যখন, তো ওটা করব পরে। এখন খাই দাই, একটু রেস্ট নিই, তারপরে হচ্ছে ময়দাটা মেখে আবার একটু রাখতে হবে, তারপরে আবার ওই একটু একটু করে বেলো আর করো। ওইটা তিতলি ভালো করে দেয় হেল্প আমাকে। তো তিতলি তো স্কুল থেকে আস্তে আস্তে 5টা খাবে দাবে, তারপর ও যায় ছাদে গাছে জল দিতে, দিয়ে আবার এসে টেসে আবার পড়তে বসে সন্ধে টন্ধে দিয়ে। তো এখন হচ্ছে তিতলিকেও দিয়ে না নিজেই করতে হবে আমার কাছে, ঠিক আছে। ও আবার পড়তে টড়তে বসবে তো সন্ধ্যের দিকে, এটা একটা হচ্ছে বড় কাজ। বাড়িতে থাকলে হয়তো পড়ে নিল দিনে টিনে, দিয়ে আমাকে হেল্প করে দেয়। ঘরটাকেও না পুরো ঝাড়তে হবে জানো তো, এত ধুলো আর এত ঝুল পড়েছে, কিছুদিন আগে ঝাড়লাম তারপরেও। তো ঘরটাকেও ঝাড়ার আছে, অনেক কাজ আছে। রান্নার ওই জায়গাটা আবার ভালো করে ক্লিন করতে হবে, সামনে পুজোও আসছে। তারপরে এই যে বাইরের মেন গেট টেটগুলো ওগুলো মোছামুছি করতে হবে, ধুলো টুলো পড়ে গিয়েছে। তো চলো খেয়ে নিই, পরে কথা বলি। এখন বাজে বিকেল 5টা, আর এখন বসেছি কিন্তু মোমো বানাতে, ঠিক আছে। এবার তোমরা হয়তো বলবে যে শম্পা এত মোমো টোমো খেও না, কিন্তু এখানে হচ্ছে একটা শেখার বিষয় চলছে, মানে শেখার একটা বিষয় চলছে, ঠিক আছে। মোমোর সব কিছুই ঠিকঠাক করতে পারছি, মোমোর মুখটা মারতে পারছি না। তো তার সাথে করাও হচ্ছে, মেয়েদের খাওয়াও হচ্ছে, আমার শেখাটাও হচ্ছে। তো পরবর্তীকালে একটু চিন্তা ভাবনা আছে যে আমি তোমাদের বলেছি যে আমাকে নিজেকে কিছু এবার একটা করতে হবে। তাই ভাবছি যে পরের দুয়ারে না করে যদি নিজের একটা কোনো ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারি নিজের স্বাধীন মতো, ঠিক আছে। পরের দোকানে, পরের তো দোকান টোকান অনেক কিছুই গিয়ে গিয়ে কাজ করলাম, অনেকের অনেক কিছুই দেখেছি, ঠিক আছে। তো ওই জন্য ভেবেছি এবার নিজের কিছু মানে নিজে থেকে কিছু চেষ্টা করা দরকার। তাই এখন আমি মনে করো একটু মোমোটা মাঝে মধ্যে করে ট্রাই করছি, ঠিক আছে। কারণ হচ্ছে মোমোটা সবাই খেয়ে বলছে যে খুব সুন্দর হচ্ছে, তুই একটা দোকান করতে পারিস। তো এখন ভাবছি যে দেখো মোমোর সব কিছুই ঠিকঠাক হচ্ছে, তো মোমোর না মুখের যে শেপটা, মুখ মারার যে শেপটা, সেটা যদি একটু ভালো না হয় তাহলে কিন্তু কাস্টমারের কাছে বাজে লাগবে। তো ওই জন্য ভাবছি কবে খুলবো, কবে এই ব্যবসাটা শুরু করব না করব জানি না, কি আদৌ করতে পারবো কি না জানি না, কি ওর বাবা করতে দিবে কি না সেটাও জানি না। এখন যদি না দেয়, করতে গেলে আমাকে গায়ের জোরে করতে হবে, মানে একটা ঝামেলা অশান্তি হবে। তো জানি না, আমি শিখে রাখছি মোট কথা, দেখা যাক পরে তখন দেখা, না হলে দরকার পড়লে বাড়ি থেকে একটা ক্লাউড কিচেনও খুলতে পারবো আমি, যদি আমাকে রাস্তাঘাটে করতে না দেয় তাহলে বাড়ি থেকে একটা ক্লাউড কিচেনও খোলা যাবে। তো ওই জন্য ভাবছি যে সব কিছু শিখে রাখি, তো সেই জন্যই আমার মোমোটা করা। এবার তোমাদের আমি একটু দেখিয়ে দিই, আমি আজকে করছি চিকেন মোমো, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে আজকেও আমার সেরকমভাবে শেয়ার করা হয়নি। এখানে হচ্ছে চিকেনের পুরটা, যার মধ্যে দেওয়া আছে আদা, পেঁয়াজ, চিকেন, আর হচ্ছে কাঁচা লঙ্কা, লবণ, গোলমরিচ, ভিনিগার। আজকে কিন্তু আমি গোলমরিচ দিতে ভুলিনি, ঠিক আছে? সেদিন ভুলে গিয়েছিলাম, কিন্তু তাও মানে টেস্টে কেউ বুঝতে পারবে না যে গোলমরিচের গুঁড়োটা দেওয়া নেই। আর হচ্ছে সয়া সস, ভিনিগার এইসব দেওয়া আছে। এটা দিয়ে আমি চিকেনে মোমোর পুরটা বানিয়েছি। আর এইখানে দেখো আমার মোমো, এই যে কয়েকটা জুথিও বানিয়েছে, ঠিক আছে? এই যে এগুলো দাঁড়া ধরা যাচ্ছে না, এই যে এগুলো আমি বানিয়েছি, ঠিক আছে? এই শেপটা তো মোটামুটি দেখো হয়েছে, অনেকটাই হয়েছে, ঠিক আছে? আর কয়েকদিন করতে গেলে আরও কয়েকটা নতুন নতুন স্টাইলিশ বানানোর ইচ্ছে আছে, তো আর কয়েকদিন মাঝে মধ্যে মানে করতে করতে একটা অভ্যেস হয়ে যাবে। আর আজকেরটা বলতে পারবো না কেমন টেস্ট হবে, তবে করি, খাক মেয়েরা সবাই, দেখি কি বলছে। এখানে দেখো এইটা আছে, আর এই যে কয়টা আছে। এখন বাজে হচ্ছে 10:30। দেখো একদম পুরো মানে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে দেখো কতগুলো বাসন ছিল, কড়াই হাঁড়ি সব ধুয়ে ফেলেছি। তারপরে এই মোমো টোমো করে বাসন টাসন লেগেছিলো সেগুলোও ধুয়ে ফেলেছি। এখানে এখন আমি বসিয়েছি ডাল সেদ্ধ, মটরের ডাল সেদ্ধ বসিয়েছি। ডালটাকে না সেদ্ধ করে এই ফ্রিজে হয়তো রেখে দেবো, কারণ হচ্ছে সকালবেলা খুব ভোরবেলা তো খুব চাপ হয়ে যায়। আর এখনও এদের দুই বোনের না পড়া হয়নি, এই যে এখনও পড়ছে। আর ওর বাবা পুচকিটাকে নিয়ে আছে ওপরে। তোদের আর কতক্ষণ লাগবে?
আমার 5 মিনিট।
দেখ, 9 নাম্বার করবো।
তো জুথির তো 5 মিনিট, আর তিতলির এখনও 7টা অঙ্ক এখনও বাকি আছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 7টা অঙ্ক।
প্রতিদিন 20টা করে অঙ্ক
এটা ফ্রেশ করছে।
মানে করতে দেয় ফ্রেশ।
হুম।
তো যাই হোক, তাছাড়া প্রতিদিন 20টা করে অঙ্ক করতে হবেই, যতই যা হয়ে যাক। তো এখন হচ্ছে আমার না মানে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, এই লাইট টাইট জ্বললে না ঘুমটা ঠিক মতো হয় না, আর ওপরে যেতে পারি না। আজকে সারা দিন এসি চলেছিল, তো ওই জন্য এতক্ষণ বন্ধ ছিল, এখন এসিটা দিলাম। বাপরে, গরমে থাকা যাচ্ছে না, এত গরম।
তো এখন হচ্ছে আমি ওই কটা 3টে মোমো খেয়েছি, বুঝেছো? 3টে মোমো খেয়ে না মানে আর কি বলতো, দেখেই না মোমোটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু দেখেই মনে হচ্ছে কি আর আমার মানে যে মনে হচ্ছে একটা খিদে ভাব ছিল বিকেলে, মোমো অতগুলো দেখেই কি না আমার না মনে খিদেটা মনে হচ্ছে চলে গিয়েছে, ঠিক আছে, মানে আর খেতে ইচ্ছে হচ্ছিলো না। ওরা সবটি খেয়েছে। ও তারপরে আসল কথা কি জানো তো, ভালো কিছু খাওয়ার করলে না আমি না জানি না কেন বড়দাকে ছাড়া খেতে খুব কষ্ট লাগে। তো বড়দাকে বলছি, বড়দা মোমো খাবি? বড়দা বলছে, বুনু আমি না ডায়েট করছি, খাবো না মোমো টোমো। তারপরে বলছি কি খেলে আবার কি করে এত দূর থেকে কি করে যাবো বলতো, আমার এখন ব্যাচ আছে পড়ানোর। তো আমি বললাম যে না তিতলি একটু যাবে তো বাজারের দিকে, ওই সব প্রজেক্টের সব কী কী আনতে যাবে। তা আমি বলছি কি তাহলে তিতলির হাতে দিয়ে পাঠাবো, তখন বেশি নয় সন্ধ্যে 6টা এরকম হবে। তো বলছে কি পাঠাবি? পাঠা তাহলে, ওই যে তিতলিকে আর্টসের মাস্টার দিবি বলছিলি, তাহলে একটু কথাও বলে নেওয়া হবে। তাহলে ঠিক আছে। তো দাদাকে আবার মোমো দিয়ে পাঠিয়েছিলাম। তো বলছে বেশি দিবি না, তো 6 পিস মতো দিয়েছি, মোমো সস দিয়ে পাঠিয়েছিলাম। এবার মোমোটা তো আমার পারফেক্ট হয়ে গেল, ঠিক আছে। এবার হচ্ছে এখন চাটনিটাও বানাতে পারি, খুব সুন্দর হয় চাটনি। তো এই টমেটো যেহেতু খাওয়াটা খুব একটা ভালো না, ওই জন্য চাটনিটা করতে গেলে নয় টমেটো দিয়ে করতে হবে। তো করবো একদিন অল্প অল্প করে, চাটনিটাও পারফেক্টভাবে পারি, কিন্তু আরেকটু পারফেক্ট লাগবে, ঠিক আছে। মানে ব্যবসার জন্য যদি ভেবে থাকি তার একটু ভালো বেটার করতে হবে, তো সেটা একটু একটু করে ট্রাই করে নিতে হবে। তো ওই সে তোমার হচ্ছে সেদিন চিকেন নিয়ে এসেছিলাম, তো সেই বোনলেস চিকেনগুলো ছিলই, তো ওইটা দিয়েই করেছি মোমোটা। তো ওর বাবার জন্য রেখেছিলাম, তোর বাবা আবার হাট থেকে এসে খেলো। তো বলছে কি যে হ্যাঁ আজকে আবার মোমো চিকেন কোথায় পেলাম? আমি বললাম যে বোনলেস চিকেন একটু রেখেছিলাম ওই চিকেনের মধ্যে থেকে, ওইটারই। তো যাই হোক, সবাই শান্তি করে খেয়েছিস তাই তো? এর আগে করেছিলাম নাকি বলে কে 5টা পেয়েছে কে 6টা পেয়েছে, শান্তি হয়নি। তো আজকে একটু বেশি করে করেছিলাম, কিন্তু আমার আজকে আবার ময়দাটা থেকে গিয়েছিল মাখাটা, তো আবার লুচির মতো করে 6টা ভেজেছি, তো ওই যে লুচি রাখা আছে, জুথিরা মানে কেউ খাবে না, যে লুচির তরকারি নেই ওই জন্য খাবে না।
পেট ভরে গেছে।
সেদিন যে পনির মোমো খেয়েছিল এটা বেশি ভালো লাগলো না, এটা
পনির মোমোটাও চিকেনের মতনই লাগছিল।
চিকেনটা
মোমো দুটোই ভালো।
মানে দুটোই বেস্ট, তাই তো? বাজারে চলার মতো দারুণ না?
হুম। পনির মোমো খেয়ে যারা নিরামিষ খাবে, ধরো পনির মোমো খাবে, ঠিক আছে, এবার তারা বলবে যে চিকেন মোমোই খাচ্ছে, এরকমই স্বাদ লাগছে।
তো শিপ্রা মাসি কালকে বলছে কি তোমার মোমো খেয়ে মুখে লেগে আছে। এখন দেখ এত দূর থেকে তো পাঠানো সম্ভব হয় না, তার আমি হয়তো দিয়েও আসতে পারবো, কিন্তু গাড়ি লাগবে বুঝলি।
পাঠানো অনেক।
গাড়িটা তো তোর বাবা নিয়ে চলে যাচ্ছে তো অত দূর, আর এসে তখন না ওই চার্জ একদম শেষ মাথায়, তখন আমি যদি যাই তাহলে আর চার্জ থাকবে না।
হুম, সবসময় তো গাড়ি থাকে না। হুম হুম। অন্য একদিন ডাকবা, ডেকে খাওয়াবো বানিয়ে।
তো ওরা মোমো এতটাই খেয়েছে পেট ভরে যে এই যে রাত্রের খাবার দাবার সব বন্ধ। আমি রুটি ভাজতাম, তো আর রুটি ভাজলাম না, ভাত ছিল অল্প, দাদুর আর ওর বাবার হয়ে গেল। ওর বাবা বলছে আজকেও ভাত খাওয়াচ্ছ, রুটি বলেছিলাম করতে, আনলাম যে এই যে ওরা কেউ রুটি খেতেই পারবে না, মোমো খেয়ে পেট ভরে গিয়েছে। তো লাস্টে হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ, আমি আর কিছু খাবো না। আমার তো মনে হচ্ছে কি দেখেই মানে পেট ভরে গিয়েছে, এরকমই হয় বুঝতে পারলি? এই যে তুই বলছিস না মোমো বানালে মা খেতে পারবো প্রতিদিন, তখন দেখবি আর খেতে ইচ্ছে করবে না।
হুম। ইচ্ছে করে না।
আমাদের গুন্ডি হাজির হে, তাই না? ওপরে ছিলা কালো বরের কাছে, কি বলছিল কি বলছিল? দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি দিচ্ছি তোমাকে, দাঁড়াও। বাপরে, ওই যে প্রেসারে সিটি পড়ছে তাই। এবার কি হবে? করো করো, ওরকম করো। ভয় পেয়ে গেছো, ভয় পেয়ে গেছো? ওই ওই রে, ছোট বাচ্চা, এটা ছোট বাচ্চা, কিউট বাচ্চা, কিউট। দেখি দেখি, একটু কিউট করো, একটু কিউট করো। হ্যাঁ দিদা দিদা, একটু কিউটি করো, কিউটি করো। হ্যাঁ ওটা তো ভয় ভয় লাগছে তাই করছো। কিউটি করো, কিউটি করো, কত কিউট। একটা মাম দিয়ে দাও, সব দিদুনদেরকে একটা মাম দাও, দাও ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা জোরে করে মাম দিয়ে দাও। এদিকে তাকিয়ে, এদিকে, ওইদিকে তাকাই। হ্যাঁ মাম দাও। তুমি যে চলে আসলা ওপর থেকে, আর একটু থাকতে পারলা না কেন? কেন? এখন তো তুমি ঘুমাবাও না। ঘুমাবে তুমি এখন? তুমি এখন ঘুমাবে? হুম? এই যে ওই যে দেখ, ওই যে লবণের কৌটা আমাদেরকে নিয়ে ঘুরে বেড়াতে হয় জানো, মানে লবণের কৌটা যদি ও হাতে পেলো, চুপ করে এক কোনায় গিয়ে বসে লবণের কৌটা খুলে লবণ খাবে। তোমার খাতা কই? তোমার খাতা ওখানে আছে টেবিলে। মিমিকে বলো দিতে। ওই না, শুধু সবকে শুধু ওই ওই। ওটা কে? ওটা কে? মাম্মাম। তো তুমি ওই কেন বলছো? মাম্মাম বলতে পারো না? হ্যাঁ বলো, বলো মাম্মাম। খাতা দাও।
দাও, খাতা বলতে পারলো না, দাও।
কি দিব কি দিব? কি ওখানে কি আছে? কি
এটা দেখো।
কি দিব?
এই ওটা দেখাচ্ছিস কেন তুই?
ওটাতে লিখবে।
তুই দিবি ওই খাতাটা লিখতে? এটা ভালো না?
আগে এটা বাদ দাও।
ও কতটি পৃষ্ঠা?
এতগুলো পেজ নষ্ট করছিস।
হ্যাঁ,
এখানে অঙ্ক করা আছে, কেন এই খাতা দিবি স্যারের?
আগে ওই স্যারের ধরো অর্ধেক দিল।
ওটা কিছু হবে না, ওটা আমার রাখ খাতা আছে।
বাপরে, কত কিছু লিখবে। তিতলির হাতের লেখা ভীষণ বাজে। কত সুন্দর করে পেন ধরেছে।
আমার হাতের লেখা ছোটবেলা থেকে ভালো না খারাপ ছিল আগে?
না, ছোট থেকেই ভালো। ভালো করার চেষ্টা করেছিস, আর ওই তো করে না চেষ্টা। তোর একটা চেষ্টা আছে যে না আমাকে লেখাটা সুন্দর সুন্দর করতে হবে।
আমি আগে সবার হাতের লেখা দেখতাম, আমি সবার হাতের লেখা দেখে দেখে ট্রাই করি। এখন গুড্ডির মতন হাতের লেখা করি। যখন যার মতন ইচ্ছা তখন করি।
লিখলে লিখলে অ লেখা হয়ে গেছে? তুমি লিখো, তুমি লিখো। আমি না এখন রোজমেরি ওয়াটারটা দিতেই পারবো না ওর জন্য, দেখলেই ব্যাস হাইরে কান্নাকাটি শুরু করবে। তো চুল খুলে আমি বসে আছি, এই যে দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছে। নাই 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 নাই, দেখো এখন নাই তো।
নাই, ওইও নাই।
এই তো চলো দিদুনকে দেখিয়ে দিলাম, সারাদিন তো দেখা হয়নি। আর ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।